সাথে ছিলেন। আমরা আপনাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছি, মঞ্চে উপবিষ্ট বাংলাদেশ জাতীয়তাবাদী দলের দিয়েছে, পালিয়েছে ইউসুফ আব্দুল হারুন, কিন্তু রেখে গেছে।
রাজধানীতে একুশ আগস্ট গ্রেনেড হামলার ঘটনায় হত্যা ও বিস্ফোরক দ্রব্য নিয়ন্ত্রণ আইনের মামলায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও বিএনপির ভাইস চেয়ারম্যান কাজী শাহ মোফাজ্জল হোসাইন কায়কোবাদ সহ সব আসামিকে খালাস দিয়েছেন হাইকোর্ট। রোববার বিচারপতি এ কে এম আসাদুজ্জামান ও বিচারপতি সৈয়দ এনায়েত হোসেনের হাইকোর্ট বেঞ্চ আসামিদের মৃত্যুদণ্ডাদেশ অনুমোদন ও আপিল আবেদনের উপর শুনানি শেষে বিচারিক আদালতের রায় বাতিল করে এ আদেশ দেন। রায়ের খবর শুনে কুমিল্লার মুরাদনগরের দলটির ভাইস চেয়ারম্যান কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদের এলাকায় মুহূর্তেই হাজার হাজার মানুষ আনন্দ মিছিল নিয়ে মুরাদনগরে সদরে আসেন। বিএনপি নেতা কর্মীদের পাশাপাশি হাজার হাজার সাধারণ মানুষও আনন্দ উল্লাসে মেতে ওঠেন। মুরাদনগরের প্রতিটি গ্রামগঞ্জে মিষ্টি বিতরণ করেন আপামর জনতা। এছাড়াও বিকেল চারটায় মুরাদনগর ডি আর উচ্চ বিদ্যালয় মাঠে শোকরানা ও দোয়ার আয়োজন করা হয়। শোকরানা দোয়া মাহফিলে ভিডিও কনফারেন্সে বিশেষ মোনাজাত করেন মসজিদে নববীর মুয়াজ্জিন শেখ এসাম বুখারী। এ সময় উপজেলার সর্বস্তরের সাধারণ উপস্থিত ছিলেন। অপরদিকে দীর্ঘদিন পর এই মামলার খালাস পাওয়ায় সনাতন ধর্মাবলম্বীরাও তাদের মন্দিরে প্রার্থনার আয়োজন করেন। পূজা উৎসবের মতো আজ তারা উন্নত মানের খাবার আয়োজন করেছে। মুরাদনগর সদর সহ পুরো উপজেলায় আনন্দে মেতেছে লক্ষ লক্ষ মানুষ। এদিকে নেতাকর্মীরা দাবি জানান, যারা কায়কোবাদকে মিথ্যা মামলায় জড়িয়ে দেশান্তরিত করেছে তাদেরকে গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে। সাবেক মন্ত্রী কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদের ছোট ভাই কাজী জুন্নুন বসরি বলেন, হামলা, মামলা, জুলুম, নির্যাতনের পরেও এ মুরাদনগরের মানুষ যেভাবে আমার বড় ভাইয়ের পাশে ছিলেন, আমরাও আপনাদের পাশে ছিলাম, আছি, আজীবন থাকবো ইনশাল্লাহ।
উনি যেভাবে বিদেশ থেকে এত বছর যেভাবে মানুষকে খোঁজ খবর রাখছে, আমরা দেশে থেকেও এর একশো ভাগের এক ভাগ রাখতে পারি নাই। আজকের এই জনসভাই তাই প্রমাণ করে।
মুরাদনগর উপজেলা বিএনপির আহ্বায়ক মহিউদ্দিন অঞ্জনের সভাপতিত্ব শোকরানা মাহফিলে প্রধান অতিথি হিসেবে ভিডিও কনফারেন্সে বক্তব্য রাখেন কেন্দ্রীয় বিএনপির ভাইস চেয়ারম্যান ও মুরাদনগরের সাবেক এমপি কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ।
উপজেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক ফারুক আহমেদ বাদশার সঞ্চালনায় সভায় বক্তব্য রাখেন কাজী শাহ মোফাজ্জল হোসাইন কায়কোবাদের ছোট ভাই কাজী শাহ আরফিন, গুনাইঘর বাইতুল আসকর সাত গম্বুজ জামে মসজিদের খতিব মাওলানা গাজী ইয়াকুব উসমানী, কুমিল্লা উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সৈয়দ তৌফিক মীর, মহিউদ্দিন মোল্লা, মুরাদনগর উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক কামাল উদ্দিন ভূঁইয়া, আজিজ মোল্লা, সৈয়দ আফজাল হোসেন তসু, ফারুক সরকার মজিব, আব্দুর রহিম ভূঁইয়া, উপজেলা বিএনপির সদস্য সচিব মোল্লা মুজিবুল হক প্রমুখ। আনন্দ মিছিল, মিষ্টি বিতরণ ও দোয়ার আয়োজনকে ঘিরে লক্ষ লক্ষ মানুষের মিলন মেলায় পরিণত হয়েছে মুরাদনগর উপজেলা সদর। আজকের আনন্দকে ঘিরে আলেম ওলামা ও সাধারণ মানুষদের জন্য দশটি গরু ও মন্দিরে বিশেষ খাবারের ব্যবস্থা করেছে মুরাদনগরের আনন্দিত জনতা।
আজকে মুরাদনগরে একটা আনন্দের বন্যা বয়ে যাচ্ছে, কারণ আজকে হাইকোর্টের একটা রায়ের মাধ্যমে একটা সত্য প্রতিষ্ঠিত হয়েছে, যার মাধ্যমে মিথ্যা এবং ষড়যন্ত্রমূলক সাজানো মামলার অবসান করেছে, যার ফলশ্রুতিতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সহ মুরাদনগরের গণমানুষের নেতা জনাব আলহাজ কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেব আজকে মুক্ত হয়ে জনগণের কায়কোবাদ, জনতার কায়কোবাদ জনগণের মাঝে ফিরে আসার জন্য প্রস্তুত হয়েছে। আর উনি জনগণের কাছে ফিরে আসার মধ্যে আর কোনো বাধা রইল না। এই জন্য মুরাদনগরের সর্বস্তরের মানুষ অত্যন্ত আনন্দিত, উৎফুল্লিত, আন্দোলিত। শুধু মুরাদনগরের মুসলমানরা না, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকলেই আনন্দিত। মসজিদ, মন্দির, গির্জায় সর্বস্তরে প্রার্থনা চলছে।
আপনারা জানেন আজকে মুরাদনগর মাটিতে একটি ঐতিহাসিক দিনের আবির্ভাব হয়েছে। আজকে একটি আনন্দের দিন, সারা মুরাদনগর মানুষে আনন্দে আত্মহারা। একটি মাত্র কারণ, ষড়যন্ত্রকারীদের সকল ষড়যন্ত্রের জাল ছিন্ন করে মুরাদনগরের মজলুম জননেতা আলহাজ কাজী শাহ মুফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেব বেকসুর খালাস হয়েছেন। অচিরে জনতার নেতা জনতার কাতারে ফিরে আসবে ইনশাআল্লাহ।
আপনারা জানেন যে মুরাদনগরের দীর্ঘ তেরোটি বছর জনাব আলহাজ কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেবের নামে যে মিথ্যে এবং বানোয়াট মামলা করা হয়েছিল, সেই মামলার আজকে রায় ঘোষণা করা হয়েছে। সেই কলঙ্কিত রায়ের আজকে মানে আমরা সুফল এবং বিচার পেয়েছি। জনাব তারেক রহমান সহ জনাব আলহাজ কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেব ওনাদের রায়ের মাধ্যমে সারা বাংলাদেশের মানুষ আজকে উৎসাহিত এবং আনন্দিত। এর মাধ্যমে প্রমাণ হয়েছে গত পনেরো বছর ফ্যাসিস্ট ও খুনি হাসিনা সরকার যেভাবে তার অপশাসন দিয়ে বিচার বিভাগকে সম্পূর্ণ নিজের কুক্ষিগত করে নিয়ে অবৈধভাবে রায় দিয়ে আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব তারেক রহমান, জনাব আলহাজ কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেবকে মুরাদনগরের মাটি ও মানুষ থেকে দূরে সরিয়ে রাখা হয়েছিল। তার মানে ফলস্বরূপ আজকে এই রায় হয়েছে। আমরা মুরাদনগরবাসী অত্যন্ত আনন্দিত, সারা বাংলাদেশের মানুষ আজকে আনন্দিত। তারই ধারাবাহিকতা আপনারা দেখছেন আজকে হাজার হাজার মানুষ মুরাদনগর মাঠে এসে উপস্থিত হয়েছেন তারই শুকরিয়া আদায় করার জন্য। আমরা আমরা দেশবাসীর প্রতি কৃতজ্ঞতা জানাই এবং মহামান্য যে হাইকোর্টের রায় দিয়েছে এ রায়ের প্রতি আমরা কৃতজ্ঞতা জানাই।
দেশকে দুর্নীতিমুক্ত রাখার অঙ্গীকার বাস্তবায়নে সহায়তা করুন।